নমস্কার। কবিতা দিবস উপলক্ষে সবাইকে জানাই অভিনন্দন। আজ 21শে মার্চ বিশ্ব কবিতা দিবস। আজ কুর্নিশ জানাবো সেই সমস্ত কবি, উচ্চারণবিদদের, যাদের কথায় এবং লেখনীতে বেঁচে থাকে আমাদের অনুভূতি, আমাদের প্রতিবাদ এবং ভালোবাসা। তাই আজকে এই রকম একটি বিশেষ দিনে আমার পরিবেশনায় বঙ্গভাষা। হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে, ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। অনিদ্রায় নিরাহারে সঁপি কায় মন, মজিনু বিফল তপে অবরেণ্যে বরি। কেলিনু শৈবালে ভুলি কোমল কানন, স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা, মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? যা ফিরি, অজ্ঞান তুই, যারে ফিরি ঘরে। পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, মাতৃভাষা-রূপে খনি পূর্ণ মণিজালে। নমস্কার।